এখানে 12 পিস আপনি কাইসা ভিলা সেট এবং আপনার এটা হলো আপনার 9 লেয়ারের। এই ফুল সেট আপনি কিনলে আদার্স অন্য কোনো সেট লাগবে না। আর এটা হলো প্লাস আপনি ইন্ডাকশন চুলা, যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা মিল প্যান পাবেন হ্যান্ডেল সহকারে। তারপরে আছে একটা ফ্রাই প্যান, যেটা আপনি কড়াই কাজ, ফ্রাই প্যানের কাজ সব কাজই করতে পারবেন।
এটা কি মার্বেল কোটেড?
মার্বেল করে, গ্রানাইট করে যেটাকে বলে, 100%।
জি, উঠবে না তো ভাইয়া?
না না না, এটা ওঠার কোনো অপশনই নেই।
মানে যে
এটা আছে মিডিয়ামের ভিতরে। এটার পরে যেটা সাইজ হলো আপনার 2 লিটার। লিটারটা আছে যেটা আছে আপনার 2.5 লিটার।
জি জি।
এটা হলো আপনার 5 লিটারের। পোলা পাক মিনিমাম 2 কেজি পাক করতে পারবেন।
আর এই ঢাকনাগুলো ভাই ভেঙে যাবে না তো?
এটা আনব্রেকেবল, এটা হাতেতে পড়লেও কিছু হবে না, কালার নষ্ট হবে না।
জি।
এত স্টিল আছে, অনেক পাতলা। এটা হলো 100% 9 লেয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে কাইসা ভিলা সেট দেখার জন্য। আপনি এই কাইসা ভিলা সেট এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কাইসা ভিলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কাইসা ভিলাগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইজান ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার কাইসা ভিলাগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাইয়া, এখানে 12 পিস আপনি কাইসা ভিলা সেট এবং আপনার এটা হলো আপনার 9 লেয়ারের, 9 লেয়ার সেট, ঠিক আছে।
9 লেয়ারের। জি
আর এখানে আপনি এই ফুল সেট আপনি কিনলে আদার্স অন্য কোনো সেট লাগবে না। আর এটা হলো প্লাস আপনি ইন্ডাকশন চুলা, যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো চুলায়, ঠিক আছে।
জি,
আর জি জি, যে কোনো চুলায়।
মানে ইন্ডাকশন, ইনফ্রারেড, ইলেকট্রিক চুলা, সব চুলাই।
কেন অনেক সময় অনেক কাস্টমার এই অ্যালুমিনিয়াম কিনে, ওই নন স্টিক কিনে ইন্ডাকশনে কাজ হয় না, ঠিক আছে। এর জন্য এই সেটটা আমরা নতুন করে নিয়ে আসছি যে যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবে। আর সাইজগুলো আমি আপনি দেখাচ্ছি, দেখেন আপনি এটার সাথে একটা মিল পেন পাবেন হ্যান্ডেল সহকারে, ঠিক আছে।
জি জি। এটা কত সিএম এর ভাইয়া?
এটা সিএম বলতে এটা হচ্ছে 18 সিএম, ঠিক আছে।
জি
আর এটা হলো আপনার 20 সিএম এর, ঠিক আছে। এটা সিএম, এটা হচ্ছে লিটারের মধ্যে, এটা সিএম না, লিটার। এটা হচ্ছে 2.5 লিটারের, ঠিক আছে।
জি জি
যেখানে লেখাই আছে, মানে আমি খালি মুখে বললে হবে না, এখানে লেখাই আছে।
জি।
এটা 2.5 লিটার, এটাও 2.5 লিটার, এই দুটো একই সাইজ, একটা হ্যান্ডেল বড়, একটা হ্যান্ডেল ছোট, ঠিক আছে। আর তারপরে আছে একটা ফ্রাই প্যান, যেটা আপনি কড়াই কাজ, ফ্রাই প্যানের কাজ সব কাজই করতে পারবেন।
এটা কি মার্বেল কোটেড?
মার্বেল করে, গ্রানাইট করে যেটাকে বলে, 100%।
জি, উঠবে না তো ভাইয়া?
না না না, এটা ওঠার কোনো অপশনই নেই।
মানে যে কোনো খুন্তি দিয়ে তো ইউজ করতে পারবে।
যে কোনো খুন্তি দিয়ে ইউজ করুন, তবে এটা নন স্টিক এবং কাঠের খুন্তি দিয়ে ইউজ করলে লাস্টিং করে অনেক বেশি, ঠিক আছে।
জি
তারপর সাইজগুলি আপনার এটা আছে মিডিয়ামের ভিতরে। এটার পরে যেটা সাইজ হলো আপনার 2 লিটার, 2 লিটারের, ঠিক আছে।
জি
তারপরে লিটারটা আছে যেটা আছে আপনার 2.5 লিটার, ঠিক আছে।
জি জি
এটা হলো আপনার 5 লিটারের। এই 5 লিটার সসপ্যান ধরেন আপনি যদি পোলাও পাক করে পারেন, পোলাও পাক করলে মিনিমাম 2 কেজি পাক করতে পারবেন।
জি
যে লিটার লেখে আছে এখানে, ঠিক আছে। অনেকজনের লিটার দেখায় না, মুখে বলে দেয় এটা।
জি। আর ভিউয়ার্স, এই যে মিল্ক প্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2.5 লিটার না, 2.5 লিটারের ভুল বলেছিল, এটা হচ্ছে 1.25 লিটারের।
জি জি, মানে 1.5 লিটার হিসাবে আমাদের এটাই হয়, ঠিক আছে।
জি জি। আর এটাও সেম, এটাও 1.25 লিটার।
হ্যাঁ, এই যে
এটা মিস্টেকেনলি 2.5 লিটার বলা হয়েছিল। আর এই ঢাকনাগুলো ভাই ভেঙে যাবে না তো?
এটা আনব্রেকেবল, এটা হাতেতে পড়লেও কিছু হবে না, এটা ভাঙার কোনো অপশন নাই।
জি। আর এই কালারটা, কালার নষ্ট হবে না।
আর কালার নষ্ট হবে না। আর এটা হলো সাধারণভাবে যত স্টিল আছে অনেক পাতলা, এটা হলো 100% 9 লেয়ার, এটা দেখেন 9 লেয়ার এবং 30 বছর কোম্পানি রিপ্লেস গ্যারান্টি আছে, ঠিক আছে।
9 লেয়ারের স্টিল। জি
তারপরে এটা ব্র্যান্ড হলো সুইজারল্যান্ডের কোম্পানি, এটা কোনো লোকাল কোনো কোম্পানি, সুইজারল্যান্ডের কোম্পানি, ঠিক আছে।
জি
প্রত্যেকটা প্রোডাক্টই 9 লেয়ার, ঠিক আছে। মানে একটা একটা দেখাবো অন্যটা, আরেকটা এটা পুরো সেটে 9 লেয়ারের সেট, ঠিক আছে।
জি, 9 লেয়ারের সেট।
12 পিসের সেট, 12 পিস বলতে হলে 6টা ঢাকনা 6টা হাঁড়ি, এ নিয়ে 12 পিসের সেট, ঠিক আছে।
জি জি, এমনি যে বড় 5 লিটার এটার মধ্যে কতটুকু রান্না করা যাবে? পোলাও রান্না করলে?
এটাতে যা পোলাও পাকলে 2 কেজি, আর মাংস পাক করলে 5 কেজি পাক করতে পারবে।
জি, 5 কেজি মাংস পাক করতে পারে।
জি, মাংস তো কমবে, পোলাও হলে বাড়বে, ঠিক আছে।
জি, আর ঢাকনার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
জি জি, ইউনিক কালার, সাধারণ কালার সাদা অনেক কালারই হয়, বাট এটা কালারটাই ডিফারেন্স, ঠিক আছে।
জি জি,
আর এখানে করলাম কাইসা ভিলা, খালি নিচ দিয়ে লেখা আছে এবং নপের সাথে লিখে দিছে, অরিজিনাল যে এখানে বোঝানোর জন্য কোম্পানি ওইভাবে করে দিছে, ঠিক আছে।
মানে অরিজিনাল এটা। জি,
এটা 2 নাম্বারই করার কোনো অপশনই নেই।
এমনি এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
ভাইজান এই টাইপের সেট গেলে সাধারণত অন্য যে যত ধরনের কোম্পানি আছে সেই ধরেন আপনি 8,000 10,000 টাকা সেট, আর আমরা ধামাকা অফারের মধ্যে প্রাইস ছিল প্রায় 6,350 টাকা।
জি, 6350 টাকা দিয়ে দিচ্ছেন এই 12 পিসের সেট।
জি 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 জি, আবার 12 পিস।
জি, এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলে দেখে সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
জি, একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল পাওয়ার পর টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
জি, এমনি ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় তো ডেলিভারি করে থাকে।
জি জি জি, বাংলাদেশ যে কোনো জায়গায়।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে সরাসরি চলে এসে এই প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা ভিডিও কলে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ফারুক ভাই, আপনি এই সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।